আজকে হলো বুবুনের রিসেপশন, আর মায়ের শরীরটা একটু ভালো ছিল বলে মাকে ভাবলাম যে একটু নাতি নাত বউকে আশীর্বাদ করিয়ে আনি। মাও খুশি হলো, ওরাও খুশি হলো। এরপর মাকে বাড়িতে রাখতে যাব আর কি। তারপরে তো সন্ধেবেলা একদম দেখা হবে সবার সাথে।
সুন্দরী বৌমা।
হ্যাঁ, খালি পেটে পেটে থাকে না।
না না, কাটা খেয়ে গেছে।
দিবি না।
কি খাচ্ছিস? ভালো পড়ে যাচ্ছে। খা খা খা। এখন তো বসেনি, এখনো বসা হয়নি সকলের। যদিও
আরে আই মাতু, আরে মাতু।
নেমে চলে আসলে হবে। হ্যাঁ, ওরে নেমে চলে আসলে আমি কি করবো বলো?
বলছিলাম গোটা বাসর ঘরে গান করে।
হ্যাঁ, সেই জন্যই তো দেখতে চাই।
হ্যাঁ, দেখেছো বলেছে কি করব?
কি তোমার কি বড় সার্টিফিকেট আমার ছেলে দিয়েছে, কি মানে তোমার মাকে, তোমার মাকে তো মানে হেভি মানে ভালোবাসে, মানে অনেক ছোটবেলা থেকে জানো, মানে ওই রকম বউ করবো এটা ওর মানে মোটিভ ছিল। ও আগে বলতো দাদা ভাইয়ের যে ছোট পিসিটা আছে না, মানে।
অতিথিদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এটাই আমাদের লাস্ট ব্যাচ। আমরা বসেছি আর সকলের জন্য ওয়েট করছি, এবারই সকলের হয়ে যাবে। তারপরে আমাদের কিছুটা ওয়েট করতে হবে, তার কারণ ফটোগ্রাফার দাদা যিনি ছিলেন তিনি এত ভিড়ের মধ্যে না কোনো ফ্যামিলি ফটো সেইভাবে নিতে পারেননি বলে উনি রিকোয়েস্ট করেছেন শেষদাকে যে যেন আমরা সকলেই থাকি। তো মানায়ের বাবার তো শরীর ভালো না জানো তো, ওই জন্য ও বাড়ি চলে গেছে আর আমরা থাকবো আর কি খাওয়া দাওয়া সেরে। এইবার কিছু ছবি তুলেছিলাম, আর এই ছবিগুলো হচ্ছে মাঝে মাঝে সময় পেয়েছিলাম যেগুলো একটু আধটু, আর বাড়ির অনুষ্ঠানে তো সেইভাবে ছবি তোলা যায় না বা ক্যামেরা করা যায় না, কারণ মানুষের সঙ্গে কথা বলতে হয়, তাই সেইভাবে হয়তো ব্লগটা আমি করতে পারলাম না। তবে হ্যাঁ, ছোট ছোট মুহূর্তগুলোকে একসাথে বেঁধে রেখে একটা স্মৃতি তো থাকলোই। ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই রাখছি, পরে আসবো আবার।